হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার পাখিটাও ভালো আছে দেখেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। তো দেখেন, প্রতিদিনের মতো আজকে সকালে ওর খাবার নিয়ে আসছি। সকালের নাস্তা হচ্ছে লুডুস আর ডিম। দেখি এটা খাওয়াইতে পারি কিনা, কেন ওকে তো কিছু খাওয়াইতে পারি না, সহজে কিছু খায় না। তো দেখি লুডুসটা খায় কিনা। এই যে দেখেন খাওয়াচ্ছে, এটা খাওয়ানো হলো, ওকে ওষুধ খাওয়াবো। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন। সবাইকে হাই দাও বন্ধুদেরকে, বলো বন্ধুরা কেমন আছো? ভালো আছো বলো। বলে আমিও ভালো আছি, আমার জন্য দোয়া করবা। চুলগুলো সরাও চোখে থেকে, চুল বাঁধবে না, চুল বাঁধলেই খুলে ব্যান ফেলে দেয়। চুলগুলো সবসময় খোলা রাখে ও। তো আজকে বৃষ্টি নাই, বাহিরে রোদ উঠছে দেখেন। আজকে বাহিরে বৃষ্টি নাই, রোদ উঠছে অনেকদিন পরে। এতদিন অনেক বৃষ্টি ছিল। এই যে ডিমটা খাওয়াই দাও। তোমার নাম কি সবাইকে বলো, আগে খেয়ে নাও তারপর বলিও। সবাইকে বলো তোমার নাম কি? তোমার নাম আয়শা না? তোমাকে কে আয়শা বলে ডাকে? আর কে?
তো সবাই কেমন আছেন জানাবেন। তো যারা বন্যাগ্রস্ত হয়েছে ওদের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। মানুষগুলো অনেক বিপদে আছে, আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আমাদের অনেক আত্মীয় স্বজন আছে ওখানে, অনেক কষ্ট পাচ্ছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।